আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজনে। আজকে আমি আপনাদেরকে দেখাবো FG fashion gallery. তো ভিউয়ার্স, আপনারা জানেন FG fashion গ্যালারিতে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর লেডিস আইটেম আছে, যেগুলো ওয়াচ থেকে শুরু করে ইয়ারিং থেকে শুরু করে এভরিথিং কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো আমি একটু দেখাচ্ছি, আমাদের সাথে একজন ভাই আছে। ভাইয়া, আপনাদের এই যে প্রোডাক্টগুলোতে কত পার্সেন্ট করে ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা?
ম্যাম এটা হচ্ছে আমাদের যে মেম্বারশিপ কার্ডের যে ডিসকাউন্ট, আমরা নর্মালি ওই ডিসকাউন্টটা দিচ্ছি আর কি।
মেম্বারশিপ কত টাকার কেনাকাটা করলে মেম্বারশিপটা পাওয়া যাচ্ছে?
আমাদের ম্যাম শোরুমে 10,000 টাকা কেনাকাটা করলে আমরা 10% ডিসকাউন্ট দিয়া মেম্বারশিপ কার্ডটা দিই। এখানে যে কোনো একটা শোরুমেতে দিই আর কি ম্যাম।
10,000 টাকার কেনাকাটা একটা মেম্বারশিপ।
আর এখানে হচ্ছে যে কোনো প্রোডাক্ট, একটা প্রোডাক্ট কিনলে আমরা মেম্বারশিপ কার্ড দিচ্ছি,
ওয়াও, মানে মেলাতে আপনারা, আমি যদি একটা পায়েল কিনি তাহলেও কিন্তু একটা মেম্বারশিপ কার্ড পেয়ে যাব।
এটাই হচ্ছে আমাদের অফার আর কি।
আর মেম্বারশিপ কার্ডটা থাকলে আমরা যে কোনো প্রোডাক্ট কিনলে 10% অফ পেয়ে যাব।
শুধু এখানে না, আমাদের 12টা আউটলেট আছে, যে কোনো আউটলেটে কেনাকাটা করলেও 10% ডিসকাউন্ট।
আপনাদের এফজির অনেক রিকোয়েস্ট ছিল, that's why কিন্তু আসা, সবাই বলছিল যে আপনি প্লিজ এফজির একটা ভিডিও করো। তো আমি এই যে এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই? ব্রেসলেট?
জি ম্যাম, এগুলো হচ্ছে ব্রেসলেট, একেবারে নতুন কালেকশন।
ব্রেসলেট এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে ম্যাম 450 করে আর কি। জি, একবারে গোল্ড প্লেট এবং হচ্ছে ডায়মন্ড কাট।
450 করে, 450 টাকা, এবং ডায়মন্ড কাটের খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি। ভাই, এখানে যে চেইন লকেটগুলো, এগুলো কত করে?
450 করে এগুলো ম্যাডিস্টার প্রাইস
450 করে। আমি খুব বেশি সময় নিব না, কারণ আমি জানি আপনারা অনেক ব্যস্ত। এখানে কিন্তু আমি অ্যান্টিক ডিজাইনে কিছু পায়েল দেখতে পাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এগুলো 350 করে সব বিভিন্ন ডিজাইন আছে।
350 করে। পিছনে কিন্তু অনেক সুন্দর ঝুমকার একটা কালেকশন দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এগুলো কত করে ভাইয়া?
এগুলো সব 350 করে আপু ঝুমকাগুলো।
350 করে। এখানে আমি মালা দেখতে পাচ্ছি, মালা কত করে ভাইয়া?
এগুলো 550 করে ইয়ারিং সহ সেট
550 করে ইয়ারিং সহ। আর এগুলো কিন্তু ক্রিস্টালের, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ক্রিস্টালের।
তারপর আমরা এখানে কিছু ব্রুজ দেখতে পাচ্ছি, ব্রুজগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলো সব 350 করে আপু, ব্রোচগুলো 350 আছে, 250 আছে,
350 করে। আর মেম্বারশিপ কার্ড থাকলে তো 10% আপনারা অফ পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিছু ব্যাঙ্গেলসের কালেকশন দেখতে পাচ্ছি। এখানে একজন ভাইয়া আছে, ভাইয়া আমাদেরকে একটু ব্যাঙ্গেলসের প্রাইসটা একটু বলে দেওয়ার চেষ্টা করবে। কত থেকে কত টাকা হলে ভাইয়া এখান থেকে আমরা একজোড়া ব্যাঙ্গেলস কিনতে পারবো?
250 থেকে আপনার 3,500-4 হাজার।
250 থেকে 4000, মানে 250 টাকা থেকে 4000 টাকা যদি বাজেট থাকে তাহলে কিন্তু আমরা এই যে চমৎকার যে চুড়ি কালেকশনগুলো আছে এগুলো কিন্তু কিনতে পারবো। তো ভাইয়া সবচেয়ে এক্সপেন্সিভ কোনগুলো? এগুলো?
জি,
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। এটা দামটা একটু জানার চেষ্টা করব।
এটা 5,550 জোড়া।
5550 জোড়া, খুবই সুন্দর। এই টাকায় কিন্তু আপনারা রূপা চুড়ি বানাতে পারবেন। আর এটা কিন্তু চমৎকার, একদম মনে হচ্ছে ডায়মন্ড দিয়ে করা এরকম।
এটা মার্কেট সিস্টেম।
আচ্ছা ভাই, এগুলো কি কোনো ওয়ারেন্টি বা এরকম কিছু আছে যে স্টোন পড়ে গেলে stone 5 years colour warranty?
এটা আপনার 5 years colour warranty, 5 years colour warranty আছে।
আমরা কিন্তু এখানে পিছনে অনেকগুলো নেকলেস দেখতে পাচ্ছি। ভাইয়া, আপনাদের এখানে সবচেয়ে এক্সপেন্সিভ নেকলেস কোনটা? এইটা হচ্ছে এক্সপেন্সিভ নেকলেস সেট। এটা দামটা কিরকম পড়বে ভাইয়া?
এটা দাম পড়বে 17,550।
17,550। ভাইয়াদের এখানে আমার জানা মতে ডায়মন্ড কাট থেকে শুরু করে জয়পুরি, তারপর হচ্ছে রিয়েল কুন্দন, পার্ল, এগুলোর কিন্তু কালেকশন আছে। তো ভাইয়া হার কত টাকা থেকে কত টাকার মধ্যে কেনা যাবে?
আপনি হার আপনি 2050 থেকে আপনার 15,000 পর্যন্ত।
ওকে, তো এফজির এই পাশের যে কালেকশনগুলো আছে সেগুলো আমি একটু দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। খুবই সুন্দর। আমি ওয়াচের কালেকশন দেখাই, কারণ ওয়াচ কিন্তু লাগে আপুদের সবসময় যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে। তো ভাই এই যে ঘড়িগুলোর দাম কত করে?
550, 650,
550, 650, 150 এরকম 150।
150 কোনো ঘড়ি নেই।
আচ্ছা আচ্ছা, আপনি কত করে বললেন? 550, 650।
550, 650, 1050,
আর সবচেয়ে লোয়েস্ট দামের কত?
450,
450 এগুলো না? ওকে, আর এখানে বেবিদের, এগুলো হচ্ছে বেবিদের কালেকশন 250 করে, খুবই নাইস।
450। এগুলো আছে 250 বেবিদের।
আর ভাইয়াদের জন্য যে কালেকশনগুলো সেগুলো 850।
এগুলো সর্বনিম্ন আছে আপনি 850,
আপনারা চাইলে কিন্তু বাণিজ্য মেলায় এসে ভাইয়াদের জন্য একটা ঘড়ি কিন্তু গিফট করতে পারেন।
সর্বোচ্চ আছে 3050।
3050, ওগুলো একটু কোয়ালিটি ফুল ঘড়ি। তো আমরা এখানে ছোট ছোট টপ ইয়ারিং দেখতে পাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
বা এটা কি দেখাবো আপনাকে? এগুলো যে লেখা আছে রেট 150।
150। তো এটা এফজি স্টলের একটু নাম্বারটা কাইন্ডলি বলে দিতেন যদি এই দোকানের নাম্বারটা আর কি। Stall number 7, FG gallery. তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।